করবে তখন তোমরা আমিন বলবে তবে আমিনটা আসতে না ধরে অনেকগুলো জিনিস এমন আছে পূর্বে কিছু আর পরে কিছু আর কথা বুঝতে পারছেন পূর্বে কিছু আর পরে কিছু আর পূর্বে গাধা ঘোড়া এইগুলা খাওয়া যাই ছিল পরে এটা না হলো কথা বুঝতে পারছেন না কথা বুঝতে পারছেন মমতা বিবাহ দুই দিনের জন্য বিবাহ করা তিন দিন জন্য বিবাহ করা এটা শরীয়তের মধ্যে পূর্বে যাই ছিল কিন্তু পরে এটাকে আল্লাহ তালা রাসুল না হারাম করে দিয়েছেন জোরে বলেন শুভ অনেক কাজ এমন আছে যে ইসলাম শরীয়তে পূর্বে যাইস করে না যাই পূর্বে আপনার সাবাইকরাম সাবাইকরাম জোরে আমিন বলতেন জোরে আমিন বলতেন তবে ইমাম ইবনে মাজাহ সুনান ইবনে মাজার মধ্যে একটি হাদিস নকল করেছেন যেখানে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে সাহাবা একরাম আমরা পূর্বে আমিন জোরে বলতাম এখন বর্তমান আমরা জোরে আমিন বলাটাকে ছেড়ে দিয়েছি জোরে আমিন বলাটাকে ছেড়ে দিয়েছি তিরমিজি শরীফের মধ্যে তিরমিজি শরীফ जिल्ল নাম্বার 1 পেজ নাম্বার 30 34 এর মধ্যে আছে আর নবী সাল্লাল্লাহু করা ওয়া সাল্লাম নবী মায়ের নবী আপনার নমাজের মধ্যে গয়েল মাক তুমি আর এই কী মনে পাঠ করার পরে আমিন বললেন আর এই আমিনটাকে নবী দিয়ে আস্তে বললেন সরে বলেন শুভান আমিনকে কী বললেন ভাই আস্তে না সরে আস্তে আস্তে আমিন বলার সোহিয়াদিস বহু সোহিয়াদিস আছে মাতমাঈদের মধ্যে সহি আমিন বলার আছে তারপর তাবরানি শরীফের মধ্যে আস্তে আমিন বলা শহীদ আদীশ আছে মুস্তাদ হাকিমের মধ্যে আস্তে আমিন বলার সহি আদীশ আছে এই জন্য আমিনটাকে আসতেই বলবে